এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রিপশানটা নাওনি, ঝটপট গিয়ে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, মানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। এবার দেখে নিতে পারবে মনের মতন পছন্দ আমাদের ড্রিম ভিডিও। কিন্তু আমি এটা লাগাতে পারছি না, একা একা হাতে ব্যথা লাগে, মানে একা একা লাগানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কেউ তো নেই যে লাগিয়ে দেবে আমাকেই একা। আচ্ছা, তোমাদের সাথে আমি আমার এক বিগ ফ্যানের কথা শেয়ার করি, সেটা হচ্ছে সঞ্জীব রয়। তো তুমি হচ্ছে আমার বিগ ফ্যান, আমার প্রত্যেকটা ছবিতে ভিডিওতে এক এত সুন্দর সুন্দর কমেন্ট করো, জাস্ট আমার মন ছুঁয়ে যায়। প্রত্যেকটা মানে কমেন্ট একদম মন ছুঁয়ে যাওয়ার মতন কমেন্ট। তো thank you so much তোমাকে এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমাকে। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো গরম তো প্রচুর পড়েছে, গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার অবস্থা খারাপ, তো তোমরা তো কমেন্ট করে করে জাস্ট মাথা খারাপ করে দিয়েছো যে নতুন ব্রাটা নিয়ে আসলে ওটা ওটা দিয়ে ভিডিও করো, ওটা নিয়ে ভিডিও করো, ওটা পরে ভিডিও করো। তো আমি আজ মাথা খারাপ হয়ে গেছে, সেই কারণে আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে শেয়ার করি যে নতুন যে ব্রাটা নিয়ে আসলাম ওটা পরবো, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখন তো আমি কিছু পরে নেই, গরমে খুব শান্তি লাগছে। তো নতুন শাড়ি নতুন ব্রা, এই শাড়িটা এই যে নতুন ব্রা পরবো আমি। আর এই শাড়িটা তো আগের দিনকে একবার পরেছিলাম, তারপর আর পরা হয়নি, নতুনই আছে। তো নতুন শাড়ির সাথে নতুন ব্রা পরবো। চলো এবার এটা পরি। হ্যাঁ হ্যাঁ।
আর এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রিপশানটা নাওনি, ঝটপট গিয়ে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, মানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। এবার আমার প্রোফাইলে যাবে, কাউকে কাউকে প্রোফাইলে দেখবে এক ফ্রেন্ডের পাশে ক্রিয়েটার স্টোর ফ্রন্টটা দেখাবে, তার পাশে থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করবে, ওইখানে ফার্স্টেই দেখাবে সাবস্ক্রাইব। তো ওইখানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানটা নিয়ে নেবে। আর অনেক কাউকে দেখাবে প্রোফাইলের সামনেই দেখাবে যে সাবস্ক্রিপশান, তো সেখানে তারা সাবস্ক্রিপশানটা নিয়ে নেবে, সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশানটা নিয়ে নেবে। আর দেখে নিতে পারবে মনের মতন পছন্দ পছন্দের একদম তোমাদের ড্রিম ভিডিও। কিন্তু আমি এটা লাগাতে পারছি না, একা একা হাতে ব্যথা লাগছে, মানে একা একা লাগানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কেউ তো নেই যে লাগিয়ে দেবে, আমাকেই একা একা আয়নায় দেখে দেখে লাগাতে হচ্ছে। একটা লাগিয়েছি, আর একটা বাকি আছে। আহ হাতে ব্যথা হয়ে যাচ্ছে, কেউ একটা থাকলে ভালো হতো। আর তোমরা তো প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আমার seventy four K followers complete হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ঠিক এরকমই ভালোবাসা দিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি আমার হান্ড্রেড কে ফলোয়ার্স করিয়ে করে দাও। ভালোবাসা দিচ্ছ, আরও বেশি করে ভালোবাসা দাও। হান্ড্রেড কে হলে একটা বিগ মিট আপ করবো, সেখানে সবাই তোমরা আসবে, তোমাদের সাথে দেখা হবে, প্রচুর আড্ডা হবে। তারপর তো পড়া হয়ে গেছে আমার, আর আমি পুরো ঘেমে চান। দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত কষ্ট করছি। ফ্যান চালাতে পারছি না, এসি নেই, ফ্যান চালালে ভয়েসটা বাজে আসবে, মানে ফ্যানের আওয়াজটা চলে আসবে, ভয়েস বাজে আসবে, তোমরা শুনতে পাবে না আমার কথা। সেই কারণে পুরো ঘেমে আমি গরমে চান হয়ে যাচ্ছি। তো ফাইনালি আমার পড়া হয়ে গেছে।
জানিও কমেন্ট করে। বাবারে বাবা, এত গরমে মানুষ কি আর বাঁচতে পারে? কিন্তু বাঁচতে তো হবে, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য তো আমাকে বাঁচতেই হবে। বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলেই আমি খুশি। আর যেমন ফেসবুকে ভালোবাসা দিচ্ছ, তেমনি ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলটাকেও দাও। এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার ইউটিউব চ্যানেলটাকে, তারা ঝটপট করে ভিডিওটা পজ করো, পজ করে চলে যাও। প্রোফাইলের প্রথমেই লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে চলে যাও হচ্ছে আমার ইউটিউবে, গিয়ে সেখানে সাবস্ক্রাইবটা করে দিয়ে সাবস্ক্রিপশানটা, হাঁপিয়ে গেছি আমি, মানে সাবস্ক্রাইব করে দাও, করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। মানে আমি ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা ঝটপট করে দেখে এনজয় করতে পারবে। আর এখনও পর্যন্ত যারা যারা ফেসবুকটাও ফলো করোনি আমার পেজটাকে, সঙ্গে সঙ্গে এই ভিডিওটা দেখছো, পজ করো, এক্ষুনি যাও ফলো করো, করে ভালোবাসা দাও, দিয়ে আবার চলে আসো আমার ভিডিও। জিপ রয়, তো তুমি হচ্ছে আমার বিগ ফ্যান। আমার প্রত্যেকটা ছবিতে ভিডিওতে এত সুন্দর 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 কমেন্ট করো, জাস্ট আমার মন ছুঁয়ে যায় প্রত্যেকটা মানে কমেন্ট একদম মন ছুঁয়ে যাওয়ার মতন কমেন্ট। তো thank you so much তোমাকে এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবেই সারাক্ষণ আমার পাশে থাক থেকো, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যেমনভাবে সাপোর্ট করছো সেরমভাবেই সাপোর্ট করো। আর একটা রিকোয়েস্ট তোমার কাছে, তোমার প্রোফাইল পিকচার, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো তোমার প্রোফাইল পিকচার একটা ঠাকুরের ছবি আছে, তো আমি বুঝতেই পারছি না যে আমার মানে সঞ্জীব রয়টা কে, বা আমাকে যে আমার যে ফ্যান সে মানে কে, তো কীরকম দেখতে। তো তোমার কাছে এটাই রিকোয়েস্ট কি তুমি তোমার একটা প্রোফাইল পিকচার দিও, তোমার ছবি একটা প্রোফাইল পিকচারে দিও, তো তাহলে আমি বুঝতে পারবো যে কে আমাকে এতটা সাপোর্ট করছে, আমার বিগ ফ্যান। তো সেই কারণে এই রিকোয়েস্টটা পারলে রেখো, মানে আমি রাখতে বলছি, যাতে করে আমার সুবিধা হয়, আমি বুঝতে পারি যে কে আমার ফ্যান, মানে কিরকম দেখতে।
মানে তোমরা তো আমাকে দেখছো, তো মানে আমি তো তোমাদেরকে মানে ওরকমভাবে প্রোফাইল পিকচার না থাকলে তো আমি দেখতে পাবো না, বুঝতেও পারবো না। তোমরা সারাক্ষণ আমাকে দেখছো, আমিও তো দেখতে চাই যে আমার ফ্যানেদের কীরকম দেখতে বা কে মানুষটা কি। যেমন কোনোদিন রাস্তায় যদি তোমরা আমাকে দেখে চিনতে পারো, তো আমার আমারও তো ইচ্ছা হয়েছে যে আমি তোমাদের দেখে চিনতে পারি। তো সেটাই রিকোয়েস্ট, তোমাকে রিকোয়েস্টটা রেখো। চলো পরে তো নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের রিকোয়েস্ট আমি ফেলতে পারি না, তো তোমাদের রিকোয়েস্টে আমি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে যেমন ভালোবাসা দিচ্ছ সেই রকমই ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক চুমু। টাটা।